নদীর কাছে গিয়ে দেখেছি নদীর আছড়ে পড়া ঢেউয়ের জল। বহুদিন দেখি না তোমার চোখের কান্নার জল। দেখেছি জোছনার আলো আকাশ থেকে ঝরঝর করে ঝরে পড়তে। অনেক দিন দেখি না তোমার চাঁদমাখা মিষ্টি মুখের জ্যোৎস্না ঝরে পড়া মায়াবী হাসি। বর্ষার প্রথম কদম ফুলের মিষ্টি গন্ধ পেয়েছি। অনেক দিন হলো পাই না তোমার কেশরাশির মিষ্টি ঘ্রাণ। বৃষ্টির প্রথম জলরাশির স্পর্শ পেয়েছি। অনেক দিন হলো তোমার হৃদয় ছোঁয়া স্পর্শ পাইনি। আমার তৃষ্ণার্ত মন তোমাকে কাছে পেতে চায়। আমার অভুক্ত ক্ষুধার্ত চোখ তোমাকে দেখে ক্ষুধা মিটাতে চায়। টিনের চালে যখন নূপুরের মতো ঝমঝম শব্দ করে বৃষ্টি ফোঁটা পড়ে, তখন তোমার কথা খুব মনে পড়ে। তখন তোমার চাঁদমাখা মুখ বড্ড বেশি দেখতে ইচ্ছে করে। তুমি ভালো থেকো।